প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের নিউজে যা থাকছে তা হলো শেখ হাসিনার মৃত্যুর চেয়ে সুষ্ঠু নির্বাচনকে বেশি ভয় পায় বললেন সিনহা। ইতিহাসে নিকৃষ্ট নির্বাচন হয়েছে বাংলাদেশের, মন্তব্য করেছেন মাইলাম। এবারে বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুর চেয়ে সুষ্ঠু নির্বাচনকে বেশি ভয় করে, তাই তিরিশে ডিসেম্বর নির্বাচনের নামে বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে তামাশা করেছে। শেখ হাসিনা জানে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগের ভরাডুবি হবে, তাই ভোটের আগের দিন ব্যালট বক্স পূর্ণ করেছে। শেখ হাসিনার জানে নির্বাচনে জিততে না পারলে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। নিজেকে রক্ষা করার জন্য শেখ হাসিনা এমন তামাশা নির্বাচন করেছে। যুক্তরাষ্ট্রের খ্যাতনামা উইলিয়ামসন সেন্টারের সিনিয়র স্কলার ও রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম বলেছেন, সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর পৃথিবীর গণতান্ত্রিক ইতিহাসে নিকৃষ্ট নির্বাচন হলো বাংলাদেশের তিরিশে ডিসেম্বর নির্বাচন। আসল কথা হলো, ক্ষমতাসীন গোষ্ঠী নির্বাচনের ফলাফল চুরি করেছে, আর যারা নিজেদের সরকার বলে দাবি করছে তারা আসলে অবৈধ। বাংলাদেশের সদ্য সমাপ্ত নির্বাচন ভঙ্গুর গণতন্ত্র, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের ক্রমবর্ধমান স্বৈরাচারী সহ বিভিন্ন ইস্যু নিয়ে the Friday টাইমসের চলতি সংখ্যায় লেখা এক বিশেষ নিবন্ধনে এই অভিমত ব্যক্ত করেছেন মাইলাম। নির্বাচনের সেনাবাহিনী নিরপেক্ষ এবং কার্যকর ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে বলে নিবন্ধনে কড়া সমালোচনা করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত মাইলাম বলেন, তাতে বিশ্ব শান্তি রক্ষা মিশনের বাহিনীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে এবং প্রশ্ন তৈরি করবে। মাইলাম বলেন, বাংলাদেশের চলমান রাজনৈতিক কাঠামোর মাধ্যমে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় বলে দুই হাজার এগারো সাল থেকে বিদেশি পর্যবেক্ষকরা ধারণা পোষণ করে আসছিল। সাম্প্রতিক নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে তা প্রমাণ সহ দেখিয়ে দিল। বিরোধী দলগুলোর উপর যত রকমের সন্ত্রাস চালানো যায় তার সব প্রয়োগ করেই তিরিশে ডিসেম্বর ভোট হয়েছে। ভোট চুরির সব নোংরা কৌশল প্রয়োগ করে শেখ হাসিনা তার দল সাতানব্বই দশমিক ছেষট্টি শতাংশ ফলাফল নিজের দলের জন্য ভাগিয়ে নিয়েছেন। জাতীয় নির্বাচনের ভোটের চিত্র তুলে ধরে মাইলাম বলেন, বিরোধী দলের প্রার্থীরা যেন তাদের আসনগুলোতে কোনো রকমের প্রচার প্রচারণা না চালায়, বাইরে না যায়, সেজন্য হুমকি আর ভয় দেখানো হয়েছিল। মিথ্যা মামলার অনেককে আটকও করা হয়। অনেকের নামে আগে আদালতের প্রশাসনের মামলা দায়ের করা হয়েছিল। কিছু সংখ্যক মানুষকে গুমও করা হয়। নির্বাচনে বিরোধী দলের প্রাণশক্তি পোলিং এজেন্টদেরকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য প্রাণনাশকের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। আর এই ভয়ে অনেকেই ভোট কেন্দ্রে যাওয়ার সাহস করেনি। ভোট কেন্দ্রে না যেতে হুমকি দেওয়া হয়েছে ভোটারদেরকেও।
গ্রামে মহিলা ভোটারদের ভোট না দিতে ভয় দেখিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর যারা ভোট দিতে যাওয়ার সাহস দেখিয়েছে তাদেরকে হুমকি দিয়ে কিংবা পুলিশ দিয়ে বাধা দেওয়া হয়েছে। আর কেন্দ্রের ভিতরে আওয়ামী লীগের দলীয় লোকজন ব্যালট বক্স ভর্তি করেছে। আমার এক বন্ধু জানিয়েছেন, সে যেন ভোট কেন্দ্রে গিয়েছিল, তার সবগুলো ভোট কাস্ট করা হয়েছে আওয়ামী লীগের পক্ষে। ভোটের ফল অস্বাভাবিক, এমনকি তা আওয়ামী লীগ সমর্থকেও বিশ্বাস করতে পারে না। মন্তব্য করে বলেন, যুক্তরাষ্ট্র প্রবীণ এই কূটনীতিক লিখেছেন, আওয়ামী লীগ লীগ সরকার কী ধরনের আতঙ্ক আর সহিংস পরিবেশন করেছিল তা লিখতে গেলে পুরো নিবন্ধনেও শেষ করা যাবে না। অস্বাভাবিক সংখ্যাগরিষ্ঠ একটি ভোটের ফলাফল দেখাতে তার শক্তি ব্যয় করেছে। পুলিশকে এবং তাদের অসংগঠন ছাত্রলীগকেও কাজে ব্যবহার করেছে। আমি যেটা বলি, এরকম নির্বাচনের ফল বাংলাদেশের কোনো মানুষই বিশ্বাস করবে না, এমনকি আওয়ামী লীগের সমর্থকরাও না। বেশিরভাগ আওয়ামী লীগ সমর্থন এ ভোটের ফলকে অতিরঞ্জন বলে মনে করেন।